বেপরোয়া গতির আর ওয়ান ফাইভের বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার রামনগরে। মৃতের নাম কৃষ্ণ ঘোষ। জানা গিয়েছে, নিজের বাইকে করেই যাচ্ছিলেন ওই যুবক, আর তখনই উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা একটি আর ওয়ান ফাইভ বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় প্রথমে শক্তিপুর হাসপাতালে তাকে ভর্তি করা হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বেপরোয়া গতির আর ওয়ান ফাইভ বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার রামনগরে। মৃতের নাম কৃষ্ণ ঘোষ। জানা গিয়েছে, নিজের বাইকে করেই যাচ্ছিল ওই যুবক, আর তখনই উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা একটি আর ওয়ান ফাইভ বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় প্রথমে শক্তিপুর হাসপাতালে ভর্তি করা হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
হ্যাঁ, গতকালকে সন্ধেবেলার দিকে একটা bike R one five bike ছিল, সেটা আমাদের গ্রামেই পাশের গ্রাম, মানে পাশের পাড়াতে, রাজোয়ার পাড়াতে। তা ওইখানটায় কী হয়েছিল, ওইখানটায় ওই বাইকওয়ালা কিছু না হলে পঁচানব্বই থেকে একশো স্পিড ছিল, ও যাচ্ছিলো আর আমাদের ভাইটা ওই পাড়া থেকেই আসছিলো। আস্তে আস্তে এত জোরে ধাক্কা মেরেছে, মানে বাইক তো গিয়েছেই, সব কিছু একদম ভাইদের মুখটা এইখান থেকে এই পুরো শেপটা কিছু নেই, পুরো ভেঙে একদম গুঁড়িয়ে গেছে। হ্যাঁ, পুরো সামনাসামনি মেরেছে।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.